আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক 185 পৃষ্ঠার মূল অঙ্ক 19 নম্বর করার চেষ্টা করব। তো আমরা এক নজর অঙ্কটি দেখার চেষ্টা করি। Root over one minus sine A by one plus sine A সমান সেক এ মাইনাস টেন। তো আমরা লেফট হ্যান্ড সাইড তুলে রেখেছি root over one minus sine A by one plus sine A. তো আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। এখানে 1 minus sine A 1 plus sine A, তোমাদের লক্ষণীয় যে নিচেটা কি আছে সেটা ফলো করতে হবে। 1 প্লাস সাইন এ, তো যখন প্লাস থেকে বিপরীতটা দিয়ে লব হরকে গুণ করতে হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো যেহেতু 1 প্লাস সাইন এ, তো আমরা কি করতে পারি, 1 প্লাস সাইন আছে যেহেতু, তাহলে আমরা কি করতে পারি, 1 মাইনাস সাইনে উপরেও গুণ করব, নিচেও গুণ করব। অবশ্য রুট ওভার দিতে হবে ভালো করে। তবে আমরা সাইড নোটে লিখে দিতে পারি যে লব ও হরকে 1 মাইনাস সাইনে দ্বারা গুণ করি। এখানে 1 minus sine A, 1 minus sine A into 1 minus sine A double double হওয়ার কারণে আমরা কী করতে পারি, হোল স্কোয়ার দিতে পারি। আর এখানে A plus B into A minus B, অর্থাৎ এ হচ্ছে 1, বি হচ্ছে সাইন, আমরা কি লিখতে পারি 1 স্কোয়ার। তো 1-এর পর স্কোয়ার দেওয়া যা না দেওয়া তাই, না দিলেই ভালো হয়। মাইনাস সাইন স্কোয়ারে অবশ্যই আমাদের রুট ওভার দিতে হবে। তো আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার, এখানে আমরা কস স্কোয়ার দিতে পারি, অবশ্যই রুট ওভার দিতে হবে। তবে কোনো অঙ্কে যদি স্কোয়ার এবং রুট থাকে তাহলে সেটা উঠে যায়। তো 1 minus sine square cos square দুটো উঠে যাবে, থাকবে শুধু 1 মাইনাস সাইন এ আর cos A। তো এখানে যেহেতু নিচে কস এ আছে, ওয়ান বাই কস পাবে, কস এ পাবে, মাঝে মাইনাস সাইন বাই কস দিব। তো আমরা ভাগ ভাগ করে দিতে পারি, one by cos A minus sine by cos A। এখানে জায়গা না থাকার কারণে আমরা সাইডে লিখতে পারি। তো আমরা জানি এখানে one by cos A minus sine by cos A প্রমাণ করতে বলেছে যে সেক এ মাইনাস ট্যান এ। তো আমরা জানি যে one by cos A, one by cos A সমান সেক এ, আর সাইন বাই কস এ সমান ট্যান এ মাইনাস ট্যান এ। এটাই প্রমাণ করার কথা বলা হয়েছে, প্রমাণিত। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ করে দাও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।